করিমগঞ্জের রামকৃষ্ণনগর সার্কেল এলাকায় গরু চোরের উপদ্রব। দুই মাসে প্রায় তিরিশটি গরু হাতিয়ে নিয়েছে চোরের দল। চুরির গরু পাচার হচ্ছে বাংলাদেশ বা অন্য কোথাও। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। মাস দেড়েক আগে রামকৃষ্ণনগর এলাকায় দাপট দেখিয়ে যাচ্ছে গরু চোরের দল। দিন দুপুরে গাড়ি দিয়ে গরু উঠিয়ে পালিয়ে যায় সক্রিয় এই চোরের দল। এর মধ্যে গান্ধীনগর গ্রাম পঞ্চায়েতের চারটি গ্রামে দুই মাসের মধ্যে ছাব্বিশটি গরু ও একটি মহিষ চুরির ঘটনা প্রকাশ্যে এসেছে। এমতাবস্থায় অতিষ্ঠ সংশ্লিষ্ট পঞ্চায়েতের গান্ধীনগর, গড়েরবন্দ, নেতাজিনগর ও দাসনয়া গ্রামের গৃহস্থরা। রামকৃষ্ণনগর এলাকায় গরু চোরের দাপট দিনের পর দিন বেড়েই চলেছে। গরু মহিষের জন্য নেই কোনো নিরাপদ জায়গা। বাড়ির পাশ থেকেই গরু মহিষ ইত্যাদি নিয়ে নিরুদ্দেশ হয়ে যায় গরু চোরের চক্র। অতিষ্ঠ হয়ে গান্ধীনগর এলাকায় গরু মহিষের মালিকেরা গরু চুরির সম্বন্ধে কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে এজাহার দায়ের করেন। কিন্তু প্রথম দিকে এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করলেও পরবর্তীতে গ্রামবাসীদের উত্তেজনামূলক পরিস্থিতি দেখে চোরেদের ধরতে দ্রুত তল্লাশি শুরু কালীবাড়ি পুলিশের। তবে এখনও পুলিশ চোরদের শনাক্ত করতে পারেনি। অবশেষে গড়েরবন্দ এলাকার মমতা সিনহা নামে এক মহিলার বাড়ির সিসিটিভি ক্যামেরায় আফজল হোসেন নামের এক ব্যক্তিকে চুরি করা অবস্থায় ধরতে পারলেও পুলিশ এখনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলেই অভিযোগ গ্রামবাসীর।
আমি পুলিশের কাছে অসন্তুষ্ট। আমি গেছি আইনে গেছিলাম একটু ন্যায় পাইমু কইয়া, আইনে আমি আশ্রয় নিছি একটু ন্যায় পাইমু কইয়া, কিন্তু এরকম আমার তো কিছু বোঝা যায় না যে আমি মহিষা না পাইলো। যদি আমি মানুষটা একবার যদি তারা ধরতে পারে নতুবা তার পরিবার ধরতে পারে, তে আমি সন্তুষ্ট হয়ে যাই। আমি জিনিস পাই আর না পাই। আমার দুইটা ছেলে আছে, এখন আমার ঘর পর্যন্ত নাই দাদা। আর কি
এখন আপনি কিতা চাইরা?
আমি ন্যায় চাই, আর হয় তার পরিবার ধরিয়া নোক, নতুবা ছেলেটারে যেখান থাকি বাইর করে লইয়াও। আমি বিচার চাই। আমারে কি থানায় কিতা বিচার দে, আমি এটা শুধু জানতে চাই। আজকে কালকে পরশু কইতে কইতে মা ছেলেটা তো বোধহয় বাগিয়েও যাইব কি।
সাত তারিখ মঙ্গলবার বিকাল তিনটার সময় নিচে স্কুলের খুব থাকিয়া
কইতে নিছে?
মানে গরু
সরকার সরকার স্কুলের পারো থাকিয়া।
মানে গরু ইয়ে আছে নি, আছে খারাপ
না না সারা আছে। হ্যাঁ, এই সময় গরু গরু যেদিকে তিনটা সাড়ে তিনটার সময় আর বাড়ি থেকে ঘুরে যেদিকে গরুটি নাই। আমি আসলাম গরুর লোক বাড়িতে গেছি গিয়ে সে ঘুরে যেদিকে আবার গরুটি নাই।
আপনারা খোঁজাখুঁজি
ও বহুত খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি মানতে তা সতেরো আঠারো জন মানুষ তার রাখছি না কোনটা। এর আগে তো কত গরু চুরি হয়েছে।
মানে এত অঞ্চলের গরু।
ও উকিল হয় হয় উকিল শুক্লবৈদ্যের একটা গরু নিছে, গোপাল গোপাল দাসের একটা গরু নিছে।
বৈদ্য কয়টা গেছে?
ও দুই মাসের ভিতরে তোমার মনে হয় চারটা গরু গেছে আমরা এখান থেকে।
আর যেদিন সেদিন দিন আপনারা গরু চুরি হয়েছে, কয়টা গরু চুরি হয়েছে?
এদিন দুইটা নিছি।
আপনার আর
আমার একটা, আমার মশার তো বাইরে একটা, তার নাম নারায়ণ দাস।
নাম কি? আর এইভাবে আপনারা থানার কোনো এজাহার করছেন
হ্যাঁ, ও থানাতে যাওয়া হচ্ছে, কালীবাড়ি আউটপোস্ট।
কোন থানায়?
বর্তমানে ওই এলাকার জনগণ গরু চোরের উপদ্রব দমন করতে করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের হস্তক্ষেপ কামনা করেছেন। Bureau report, N E eight news.